সম্মানিত হাজিরিন, এই কোরবানির ইতিহাস আপনারা জানেন। আজকের একদিন দুই দুই দিন বা এক বছর এক যুগ, এই কিছুদিন সময়ের মধ্যে এর কোরবানির আবিষ্কার হয় নাই। কোরবানি এটা আবিষ্কার হয়েছে, কোরবানি এটা আল্লাহর ইসলামের মধ্যে প্রচলন ঘটিয়েছেন, প্রচলন করেছেন শুধু হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে। আপনারা জানেন হাবিল এবং কাবিল এই দুজন আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে একটা ঘটনা নিয়ে যখন তাদের একটা বিধান নিয়ে যখন তাদের মধ্যে মনোমালিন্য হয়ে গেল, তারা যখন আদম আলাইহিস সালামের বিধান এবং আল্লাহর বিধান যখন তারা কাবিল কি করেছিল না, উনি মানতেছিলেন না, তখন আল্লাহ বললেন যে তোমরা, আমি একটা তোমাদের কোরবানির ব্যবস্থা করে দিব, যার কোরবান কবুল হয়ে যায় সেই কি করবে, হযরত আদম আলাইহিস সালাম যেটা ফায়সালা দিবেন হ্যাঁ সেটা গ্রহণ করবেন। কিন্তু দেখা গেল কোরবানি কবুল হয়ে গেল হযরতে কাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাবিল আলাইহিস সালাম, কাবিলের কোরবানি কবুল হয়নি, কিন্তু উনি মানতে নারাজ, উনি মানতে নারাজ, বলছেন আমি এই বিধান মানি না। বিধানটা কোরবানিটা হযরত হাবিল আলাইহিস সালামের কোরবানি কবুল হয়ে গেল, কিন্তু কাবিলের কোরবানি কবুল হলো না। এই কোরবানির ইতিহাস আপনারা দেখবেন হযরতে আদম আলাইহিস সালাম যুগ থেকে হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যুগে এসে এর পরিপূর্ণতা লাভ করলো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। কোরবানিটা আল্লাহর কাছে এতই পছন্দ যে উনি যুগে যুগে কালে কালে অনেক পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে কোরবানির মাধ্যমে কি করেছেন, পরীক্ষা নিয়েছিলেন। তদুপরি কোরবানি নিয়েছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বাজান হযরত আব্দুল্লাহ আলাইহিস সালামকে নিয়েও। ওনার আব্বাজান হযরত আব্দুল মুত্তালিব যখন নিয়ত করেছিলেন যে জমজম কূপ যখন ভরাট হয়ে গিয়েছিল, উনি নিয়ত করেছিলেন আমার একজন যদি এগারো জন সন্তান হয়, আমার একজন সন্তানকে আমি কি আল্লাহর পথে কি দিব, কোরবানি দিয়ে দিব। সেটাও আল্লাহর দরবার কবুল হয়ে গেল। উনি যখন স্বপ্নের মধ্যে দেখালেন যে আপনি বলেছিলেন এগারোটা সন্তান হলে আপনি কোরবানি দিবেন, আপনি এখনও পর্যন্ত কোরবানি দিলেন না। তখন উনি স্বপ্নের মধ্যে দেখে উনি খুব কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, কি করবেন দিশাহারা হয়ে গেলেন যে আল্লাহর সাথে আমি মান্যত করেছিলাম, ওয়াদা করেছিলাম যে আমার একজন সন্তান দিব, কিন্তু আল্লাহ বারবার আমাকে স্বপ্নে দেখাচ্ছেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেলেন আল্লাহর পথেই উনি কি করলেন, লটারির মাধ্যমে কোরবানি দিলেন। লটারির মাধ্যমে কোরবানি যেভাবে হোক আল্লাহর দরবারে সেই কোরবানিটা কি হয়ে গেল, কবুল হয়ে গেল। চাওয়া দিব না আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজির, সময় সংক্ষেপ, সেজন্য আমি লম্বা ঘটনার দিকে যাচ্ছি না, আমি এতটুকু বলতে চাই, কোরবানি এমন একটা জিনিস, উদহিয়া যেটাকে বলা হয় আরবিতে, কোরবান আল্লাহর জন্য বিসর্জন দেওয়া, এটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। আল্লাহ যুগে যুগে খালাকের নবী আলাইহিস সালাম ও আউলিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, সবার যারা আল্লাহর নিকটবর্তী হয়েছিলেন প্রত্যেকজন থেকে আল্লাহ কোরবানির পরীক্ষা নিয়েছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা উম্মতে মুহাম্মদ হিসেবে আমরা তো তাদের মতো জান মাল কোরবানি দিতে পারি না, আমরা একটা পশু হলেও আল্লাহ দরবার কি দিতে হবে, কোরবানি দিয়ে আল্লাহ সন্তুষ্ট অর্জন করার জন্য চেষ্টা করতে হবে। আমরা সামর্থ্যবান হলেও আমাদের উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে যায়, তাহলে আমরা একটা পশু দিয়ে হলেও আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আমরা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো সন্তান দিয়ে কোরবানি দিতে পারবো না, আমরা তো হযরতে আব্দুল মুত্তালিবের মতো সন্তান দিয়ে কোরবানি দিতে পারবো না, আমরা তো হযরত হাবিল আলাইহিস সালামের মতো কোরবানি দিতে দিতে পারবো, নিজের জীবন দিয়ে নিজেকে কোরবানি দিতে পারবো না। আমরা অন্তত পক্ষে আমরা আমাদের একটা সুন্দর একটা পশু দিয়ে হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, যেহেতু আল্লাহর কাছে এটা অত্যন্ত পছন্দ।